হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার গলাটা একটু সমস্যা হয়েছে, কারণ আমি বেশ কদিন যাবৎ ঠান্ডা কাশিতে আমি খুবই একদমই অসুস্থ ছিলাম। তো আজকে একটু ভালো লাগছে, তাই ভাবলাম আমি ভিডিওটা আজকে একটু মেক করি। এনিওয়ে, আজকে আমি দেখাবো হচ্ছে কিভাবে আমি খুব সহজেই সবজি বিরিয়ানি বাসায় রান্না করেছি একদমই ইয়াম্মিভাবে। তো সবাইকে হচ্ছে আমার পুরো ভিডিওটা দেখার জন্য আমি welcome জানাচ্ছি। বাসায় থাকা সবজি দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করেছি। আলু দিলাম, গাজর দিলাম, তারপর ফুলকপি দিব, তার হচ্ছে এখন বরবটি দিলাম, তারপর ব্রকলি দিব। সবগুলো হচ্ছে সবজি এখন আমি টক দই দিয়ে মিক্স করব। তারপর সাথে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া একটু, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়া পরিমাণ মতো করেই দিলাম। তারপর এখন দিলাম হচ্ছে ধনে গুঁড়া, আর এটা দিলাম হচ্ছে জিরা গুঁড়া। দেন লবণ দিয়ে আমি এখন ভালোভাবে হাত দিয়ে মেখে এটাকে 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে ম্যারিনেট করে রাখবো। ব্যাস, এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। পরিমাণ মতো করেই তেল দিলাম। তারপর তেলটা গরম হওয়ার পরে আমি আস্ত জিরা ফোড়ন দিলাম। আস্ত জিরা ফোড়নের ঘ্রাণটা অনেক ভালো লাগে। তারপর দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ পরিমাণ মতো করে। এই পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য কিন্তু একটু লবণ দিতে হবে। এখন দিলাম আস্ত গরম মশলা। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ আর হচ্ছে কয়েকটা গোলমরিচ আমি দিয়েছি। তারপর আদা রসুন বাটাগুলো পরিমাণ মতো করেই দিলাম। আমি এখানে আজকে রান্না করছি হচ্ছে 4 জনের জন্য। এটা একটা কাস্টমারের অর্ডার ছিল, তো আমি যেহেতু তারা ফরেনার, মানে এখানকার কানাডিয়ান, সো তারা তো হচ্ছে আমাদের মতো করে বেশি ঝাল খেতে পারবে না, তাই আমি সেই অনুযায়ী হচ্ছে মশলাগুলো আমি দিচ্ছি। যদিও সে অন্যান্য ফরেনারদের মতো না, সে একদমই হচ্ছে আমাদের মতো ঝাল খেতে পছন্দ করে নাকি সে বলল। তো এখন আমি দিলাম হচ্ছে হোমমেড তৈরি হচ্ছে তোমার বিরিয়ানি মশলা, আর সাথে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়া, মানে এটা আমাদের রাঁধুনি লঙ্কা গুঁড়া। তারপর এখন দিলাম হচ্ছে আলমন্ড। আলমন্ডটাও পরিমাণ মতো করে দিয়ে আমি এখন ভেজে নিব। আলমন্ডটা আমি অবশ্য আগে হচ্ছে একটুখানি তেলে নিয়েছি যেন কাঁচা গন্ধ না থাকে। তারপর দিলাম হচ্ছে কিশমিশ। দেন এখন আমি দিব হচ্ছে সেই ম্যারিনেট করে রাখা সবজিটা। তারপর এখন দিলাম হচ্ছে তোমার পরিমাণ মতো করে সয়া সস। ব্যাস, আর কিছুই দিব না। এখন একটুখানি ঝোল দিয়ে আমি এটাকে কুক করে নিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। মাঝে মাঝে আমি অবশ্যই এটাকে উল্টিয়ে দিব, উল্টিয়ে আমি এটাকে হচ্ছে নেড়ে দিব যেন হচ্ছে এটা না লেগে যায়। তো আমি এভাবে মাঝে মাঝে এটা নেড়ে দিলাম।
বাট 10 থেকে 15 মিনিট অবশ্যই রান্না করতে হবে। তারপর এর মধ্যে আমি কাঁচামরিচ দিলাম হচ্ছে পাঁচটার মতো করে। কাঁচামরিচগুলো আমি চিড়ে দিই নাই, যেহেতু তারা ঝাল খেতে পারবে কি না সেই জন্যই আর কি, ওটা একটা টেনশন ছিল আমার। তারপর আরেকটু লবণ দিলাম পরিমাণ মতো করে। দেন আমার রান্নাটা অলমোস্ট শেষের দিকে। আর লাস্টের দিকে আমি দিলাম হচ্ছে ক্যাপসিকাম দিলাম, তারপর যেগুলো আমার বয়েল সবজি ছিল সেগুলো দিলাম আর কি। এখন আমি ভাতগুলো রেডি করব। ভাতটা রেডি করার জন্যই আমি পরিমাণ মতো পানি দিলাম। তারপর এখানে সমস্ত মশলাগুলো দিলাম। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন, বাট জিরা ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর হালকা তেল দিলাম আর লবণ দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ফুটালাম। তো ফুটানোর পরে আমি হচ্ছে যে মশলাগুলো ইউজ করেছি মশলাগুলো কিন্তু আমি একদমই সুন্দরভাবে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলাম, কারণ ভাতের সাথে মশলা যদি লেগে যায় তখন কিন্তু ভালো লাগে না খেতে, তাই না? তাই আমি হচ্ছে কি করছি, আমি মশলাগুলো, আস্ত মশলাগুলো ফেলে দিলাম। দেন এখন আমি কি করব, আমি এখন হচ্ছে ভাতগুলো 80% রান্না করার পরে আমি এখন লেয়ার বাই লেয়ার করে ভাতটা আমি এখন দমে আমি বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটাবো অথবা হচ্ছে ফাইনালি রান্নাটা করবো আর কি। তারপর লেয়ার বাই লেয়ার করে আমি এখানে ঘিটাও দিলাম, তারপর হচ্ছে আবার সবজিটাও ওভাবে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা তৈরি করলাম আর কি। আপনারা চাইলে এভাবে করতে পারেন, আবার চাইলে একসাথে সবগুলোও দিতে পারেন। এবং সবশেষে দিলাম হচ্ছে একটু ফুড কালার, যেন হচ্ছে দেখতে সুন্দর লাগে, বিরিয়ানি কালারটাতে যেন ভালো লাগে। তারপর আবার লাস্টে ঘি দিলাম। তারপর এখন দিলাম হচ্ছে পেঁয়াজ ব্যারেস্টা দিলাম। এ পেঁয়াজ ব্যারেস্টাগুলো হচ্ছে রেডিমেড ছিল, সেগুলাই আমি দিলাম আজকে। ব্যাস হয়ে গেল। এখন আমি এটাকে হচ্ছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি ফয়েল পেপার দিয়ে একদম ভালোভাবে ঢাকনাটা দিয়ে আমি এখন দমে এটাকে ভাতগুলো রান্না করব। একেবারে হচ্ছে লো ফ্লেমে রান্না করতে হবে। এই যে কিশমিশও দিলাম লাস্টের দিকে। তারপর এখন এটাকে ফুয়েল পেপারে ভালোভাবে ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করব, ফাইনাল রান্নাটা আর কি। এই যে 20 থেকে 25 মিনিট পরে রান্নাটা কেমন হলো দেখেন সবাই, কি সুন্দর একটা কালার আসছে, তাই না? সো আমরা এখন কাস্টমারের জন্য এখন রেডি করব। বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, বাই।